ডিসেম্বরে প্রস্তুতির নির্দেশে ভোটের সময়সীমা নিয়ে দলগুলোতে স্বস্তি, তবে সংশয়ও আছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করার নির্দেশনা দেওয়ায় ভোটের সময়সীমা নিয়ে দলগুলোর সংশয় কিছুটা কেটেছে, স্বস্তিও ফিরছে। তেরোই জুনের লন্ডন বৈঠকের ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে কোনো দৃশ্যমান তৎপরতা না থাকায় বিএনপির শীর্ষ নেতৃত্বে এক ধরনের সংশয় তৈরি হয়েছিল। গত নয়ই জুলাই বুধবার আইন শৃঙ্খলা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করার নির্দেশনা দেওয়ায় দলটির সংশয় কিছুটা কেটেছে, স্বস্তিও ফিরছে। সরকারের দেওয়া ভোটের এই সময়সীমার উপর জামায়াতে ইসলামীও আস্থাশীল বলে জানিয়েছে দলটি। তবে এই ভোট যেন আওয়ামী লীগ আমলের মতো না হয় সে নিশ্চয়তা চেয়েছে। অন্যদিকে এ বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গত নয়ই জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেন। বৈঠকে নির্বাচনের নানা প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হবে। এর অর্থ হল নির্বাচনের জন্য যে প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার সেটি প্রস্তুত করতে যা কিছু প্রয়োজন তা এখনই শুরু করতে হবে। প্রেস সচিব বলেন, এজন্য সব প্রস্তুতি, বিশেষ করে আইন শৃঙ্খলা বিষয়ক প্রস্তুতিগুলো ডিসেম্বরের মধ্যে শেষ করতে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। এ লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে নতুন নিয়োগ ও প্রশিক্ষণ এ সময়ের মধ্যে শেষ করারও নির্দেশ দিয়েছেন তিনি। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, কিছুদিন ধরে জাতীয় নির্বাচন নিয়ে বিভিন্ন মহলে নানা রকম আলোচনা চলছে। এর মধ্যে বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। সংস্কার, জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে। এমন প্রেক্ষাপটে বুধবার আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রস্তুতির প্রক্রিয়ার কথা জানায় সরকার। এর মধ্য দিয়ে বিএনপি সহ সংশয়ে পড়া বিভিন্ন রাজনৈতিক দলকে এই বার্তা দেয়া হলো যে সরকার নির্বাচন প্রক্রিয়ার মধ্যে আছে। সরকারের দিক থেকে এ ঘোষণায় নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হওয়া নিয়ে সংশয়ে থাকা দলগুলোয় স্বস্তি ফিরেছে, বিশেষ করে বিএনপিতে। কারণ গত জুনে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতিতে ঘোষণা দেওয়া হয় যে সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছরের পবিত্র রমজান মাসের আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এ ঘোষণার পর অনেকদিন পার হয়ে গেলেও নির্বাচন নিয়ে সরকারের দিক থেকে কোনো তৎপরতা দেখা যাচ্ছিল না।
এর মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সাক্ষাৎ করেন। তারা দীর্ঘ সময় একান্তে কথা বলেন, কিন্তু এই সাক্ষাতে নির্বাচনের সময় নিয়ে সুনির্দিষ্ট করে কোনো কথা হয়নি বলে পরে সাংবাদিকদের জানিয়েছিলেন সিইসি। দশই জুলাই বৃহস্পতিবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বক্তব্যে মির্জা ফখরুল প্রস্তুতি শেষ হওয়া সাপেক্ষে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হতে পারে বলে সরকারের তরফ থেকে যে বার্তা এসেছে সেজন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। তিনি বলেন, আমি আজকে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ দিতে চাই এই ফোরাম থেকে যে তিনি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে, এটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার। এদিকে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এনসিপি নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র ও মৌলিক সংস্কারের জুলাই সনদ দেখতে চায়। এছাড়া জুলাই গণহত্যার বিচারের দৃশ্যমান অগ্রগতিও আমরা দেখতে চাই। এর আগে আমরা নির্বাচনের বিষয়ে ভাবছি না। তবে ডিসেম্বরের মধ্যে যদি জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ হয় এবং বিচারের দৃশ্যমান অগ্রগতি সম্ভব হয়, তাহলে নির্বাচনের বিষয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না।